Good evening friends and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আমি আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজকে আমরা যাচ্ছি হলো পুজোর শপিং করতে, তাই দেখো রেডি হয়ে নিয়েছি। আর আমাদের এদিকে প্রচুর গরম পড়েছে। আর এই দেখো আমরা রেডি হয়ে গেছে, রেডি তো হয়েই গেছে আগেই বললাম। আর রেডি হয়ে আমি আর বোন এখন দেখো বেরিয়ে যাচ্ছি। আর চারিদিকে আকাশে বাতাসে দেখো সবসময় পুজোর গন্ধ, মনে হচ্ছে পুজো যেন এসেই গেল। তারপর দেখো আমরা বেরিয়ে টোটোতে উঠে গেছি। আর দেখো টোটো থেকে আমরা এখন নেমেও গেছি, নেমে স্টেশনের দিকে উঠছি। আর চারিদিকে খুব গান টান হচ্ছিল, মানে সামনেই পুজো, আকাশে বাতাসে সবসময়ই পুজোর একটা আমেজ। তাই চলো যা যা কিনবো তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করব। কথা বলতে বলতে আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি। প্ল্যাটফর্মে এসে বোন আর আমি কিছুক্ষণ রিলস বানাচ্ছিলাম। রিলস বানাতে বানাতে দেখো আমাদের ট্রেন চলে এসেছে, এখন আমরা ট্রেনে উঠে পড়ব। আর ট্রেনে আজকে খুবই ভিড় হয়েছিল, তোমরা দেখেই বুঝতে পারছো। ওর জন্য ট্রেনের ভিতরে বেশি কিছু ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারছি না, খুবই ভিড় হয়েছে আজকে ট্রেনে। দেখো চলো এবার ট্রেনে উঠে যাই। ট্রেনে উঠে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। এই দেখো বন্ধুরা, আমরা ট্রেনে উঠে গেছি। আর উঠে দেখছি যেখানে কানের ক্লিপ, হেয়ার ব্যান্ড কত ধরনের ছিল। তাই এখান থেকে দেখো আমরা কিছু ক্লিপ কিনেছিলাম আর কানের কিনেছিলাম। দেখো এই ছোট্ট ছোট্ট ক্লিপগুলো সাদা পুঁতি বসানো, দেখতে কত সুন্দর লাগছিল। আর এখানে বিভিন্ন ধরনের কানের ছিল। দেখো তোমাদেরকে আমি ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো কত সুন্দর। তারপর এখান থেকে আমরা এই ক্লিপগুলো কিনেছিলাম। কিনে এই দেখো আমরা নেমে পড়েছি। নেমে এখন হেঁটে হেঁটে মার্কেটের ভিতরে যাচ্ছি। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। দেখো চারিদিকের আকাশটা, চারিদিকের পরিবেশটা দেখেই মনে হচ্ছে যেন পুজোই চলে এসছে, মা আসছেন। দেখো আকাশটা কত সুন্দর। এখন আমরা হেঁটে হেঁটে ভিতরের দিকে মার্কেটে যাচ্ছি। মার্কেটে গিয়ে তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করছি, ভালো করে তোমাদেরকে চারিদিকের পরিবেশটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমরা মার্কেটের ভিতরে চলে এসেছি। আর এসেই প্রথমে এই কুর্তিগুলো দেখছিলাম। আর এইদিকে ছিল হলো পুষ্পা। এই পুষ্পা কালেকশানগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। আমি জিজ্ঞাসা করছিলাম যে এগুলো কী কাপড়ের, বললো যে এগুলো বাটার সিল্ক কাপড়ের, কিন্তু এটা সুতির। আমি বললাম সুতির নেই, বললো না না এটা সুতির নেই। আমি এবার জিজ্ঞাসা করছিলাম আপনি কতক্ষণ বসবেন। দেখো দেখছিলাম বেশ সুন্দর লাগছিল। দেখো জামাগুলো, পুরো লং পা পর্যন্ত গ্রাউন্ড। তারপরে চলে এসেছিলাম আমরা ভিতরের দিকে। ভিতরের দিকে এসে এখানে কিছু কুর্তির কালেকশন দেখছিলাম। কুর্তি, গ্রাউন্ড, বিভিন্ন ধরনের দাম ছিল। কোনোটা ছিল 650, কোনোটা ছিল 850, কোনোটা 900, বিভিন্ন ধরনের কালেকশন ছিল। সবটাই তোমাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। পুরো মার্কেটটা তোমাদেরকে ভালো করে দেখাচ্ছিলাম। দেখো, মানে দেখেই বোঝা যাচ্ছে যে মা আসছে, সবার মনে কতটা আনন্দ। তারপরে দেখো এই গ্রাউন্ডটা একটু নামাতে বলেছিলাম, আমার কাছে খুব একটা ভালো লাগেনি বলে আমরা নিইনি, কিন্তু তবুও দেখছিলাম। এই জামাটার দাম বলছিল 950 টাকা। তারপরে আরও একটা বের করেছিল, এটাও বেশ ভালো লাগছিল, কিন্তু খুব একটা ভালো লাগছিল না সামনে থেকে, ওই জন্য নিইনি। জানি না ক্যামেরাতে কতটা কি বোঝা যাচ্ছে। তারপরে বিভিন্ন রকমের ড্রেস বের করে করে কাকু দেখাচ্ছিলেন। তারপরে দেখো এই কালো ড্রেসটা দেখাচ্ছিল, এটাও বেশ সুন্দর, ছোট ছোট কাজ দিয়ে পুরো জামাটা কভার করেছে, সুতোর কাজ, তার মধ্যে কিছু চুমকির কাজও ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। তারপরে দেখো এখানে কিছু সিম্পল কুর্তি দেখছিলাম সবসময় পরার জন্য, ভি কাটের, এগুলো সব ভি কাটের ছিল, কিছু সুতির ছিল, সবই দেখছিলাম। মানে এই ভি কাটের বিভিন্ন কালার ছিল, বিভিন্ন কালারগুলো আমরা দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। বিভিন্ন ধরনের জিনিস আমরা দেখছিলাম। এটা আবার একটু অন্যরকম, এটা আবার গোল গলা দিয়ে কিছুটা কাজ করা, দেখতে খুব সুন্দর লাগছিল। সিম্পল ছিল কুর্তিগুলো, কিন্তু খুবই ভালো ছিল। এগুলো 250, 300, 350, 400 এরকম রেঞ্জের ছিল। এইটা হলো পুষ্পা সাইড কাটা কুর্তি, আর আগে যেগুলো দেখালাম সেটা ছিল পুষ্পা গ্রাউন্ড। এ দেখো এগুলোও দেখো পুষ্পা গ্রাউন্ড, এটাও পা পর্যন্ত। আর এইখানে সব ছিল টপস, কুর্তির কালেকশান, বিভিন্ন টপস, ক্রপ টপ, এমনি টপ, শার্ট, এইসব কালেকশান ছিল। আর এখানে সব ছিল সুতির কুর্তি। এই যে এখন যেটা দেখাচ্ছে এটা হলো একটা পুষ্পা গ্রাউন্ড, এটাগুলোকে বলে পুষ্পা গ্রাউন্ড, এবার নতুন উঠেছে। ভেতরে হাতাও আছে পা পর্যন্ত, দেখতে অনেক সুন্দর লাগছিল। এগুলোর দাম ছিল 950 টাকা। খুব সুন্দর লাগছিল দেখতে। দেখছিলাম আর কি কোনটা ভালো লাগছে গায়ে। কাকু বিভিন্ন ধরনের কালার দেখাচ্ছিল, এই কালারটা অনেক সুন্দর লেগেছিল। দেখো আমরা দেখছিলাম, যতটুকু যা দেখেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমার কিছু প্রবলেমের জন্য ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এটা অনেক দিন আগেরই ভিডিও। আমরা সম্ভবত বিশ্বকর্মা পুজোর দিন বা তার আগের দিনই গেছিলাম। দেখো এখানে আবার সিম্পল হাইনেক গলার কুর্তি দেখাচ্ছিল, মানে আর কি গোল কাটের। এগুলো বেশ সুন্দর ছিল, সুতির মধ্যে ছিল সব। কাকু বলছিল যে খুব আরাম পাবে পরে। কিছু ভি কাটের ছিল এখানে। তারপরে দেখো জিন্সের সঙ্গে পরার জন্য কিছু টপস দেখছিলাম আমি আর বোন।
ব্ল্যাক কালারের টপস, এই টপসটা খুব সুন্দর। এগুলো টপস আর শার্ট মিলিয়ে ছিল, আমরা টপসই দেখছিলাম বেশি, খুব সুন্দর লাগছিল। বিভিন্ন ধরনের টপের কালেকশন ছিল, এতগুলো কালার ছিল টপের মধ্যে। আমার কাছে তো এই টপটা খুবই সুন্দর লেগেছিল, বেশ দারুণ লেগেছিল এই টপটা। দেখো 3/4 হাতা। তারপরে চলে এসেছিলাম বাচ্চাদের দোকানে। এখানে দেখো বাচ্চাদের কিছু জামা কাপড় দেখছিলাম, আমার কাকার মেয়েদের জন্য নেওয়ার, পিসির মেয়েদের জন্য নেওয়ার জন্য দেখছিলাম। দেখো বিভিন্ন জামার কালেকশন ছিল। এখানে খুব একটা পছন্দ হয়নি বলে আমরা আবার অন্য দোকানে চলে গেছিলাম। আমরা দুদিন ধরে এসেছিলাম, আজকেরটা তোমাদের সাথে শেয়ার করলাম, পরের দিনেরটা পরের পার্টে ব্লগে শেয়ার করে দেবো। কেনাকাটা শেষ করে এখন আমরা চলে এসেছি আইসক্রিমের দোকানে। এখান থেকে আইসক্রিম কিনে এখন আমরা বাড়িতে চলে যাব। আর বাড়িতে গিয়ে আমরা ফুচকা খেয়েছিলাম। আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.